সর্বজনের খিদে যার পেটে সব সাগরের তৃষ্ণা, ঘরে যে ঘরণী পথে ভিখারিণী নারী গর্ভের কন্যা, অফিসে কর্ত্রী বিমান চালিকা মহাগ্রন্থের লেখিকা। জাগো জাগো দেবী হে মহামানবী, পৃথিবীর হাসি কান্না। নজরুলে আসছে আজ আকাশ ডোবানো নেহারি তাহারি চা, ওই শেফালিকা তলে কি বালিকা চলে, কিসের গন্ধ আনিছে আসিল হাওয়া। এসেছে রে সাথে উৎপলাক্ষী চপলা কুমারী কমলা, ওই সরসী নিব শুভ্র বালিকা এলো বিনা পানি অমলা। ওই এসেছে গণেশ এসেছে মহেশ বাস্ত্রে বাস জৌরুচাস, এলো সুন্দর সুর সেনাপতি সব মুখ ও যে চেনা চেনা অতি বাস্ত্রে বাস জৌরুচ্ছ্বাস। হিমালয় জাগো ওঠো আজি তব শিবালয় হোক, তব শিবালয় হোক, ভুলে যাও শোক চোখে জল হোক, শান্তি রাজি শান্তি নিলয়ে আলোয় হোক। ঘরে ঘরে আজি দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক, আজ কাঁপুক মানব কল কিল্ললে কিশোর কলকল্ললে কিশলয় সমনিখিল বোম। স্বাগতম স্বাগতম মাতরম মাতরম, ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।